ধর্ম শান্তির কথা বলে, অথচ এই ধর্ম নিয়েই জগতে সবচেয়ে বেশি অশান্তি, সবচেয়ে বেশি খুনোখুনি, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি। কি একটা আজব ব্যাপার, তাই না? এর কারণ হচ্ছে এক শ্রেণীর মানুষ তারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ফলে সাধারণ মানুষ বঞ্চিত হয়, সমাজে নানা ধরনের বিভেদ সৃষ্টি হয়। কোরআনে কি বলছে দেখেন, আসেন শুরু করি। কোরআনে, আমি কোরআন থেকে বলতেছি। কোরআনে বলা আছে যে অন্য ধর্মের দেবদেবীদের অমান্য করা যাবে না বা অবমাননা করা যাবে না। এটা আছে আপনার 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াতে। কেমন বুঝলেন? অথচ অন্য দেবদেবীদের পাইলে তো আগুন লাগাই দেয়, তাই না হুজুরা? এরকম বিষয়টা আমি আপনাদেরকে যে কোরআন থেকে শোনাবো, আপনি দেখতে পারেন। এটা বেশ মানসম্পন্ন কোরআন শরীফ। এটা হচ্ছে কোরআন মজিদ, সহজ সরল বাংলা অনুবাদ, আল কোরআন একাডেমি, লন্ডন। এটা অ্যারাউন্ড the world famous একটা কিতাব। আরও অন্যান্য ইসের আছে। তো আমরা এইখানে এই লন্ডনে যে কোরআন শরীফ, সেখানে কি বলা হয়েছে চলুন শুরু করি। সূরা আন-আম আয়াত নম্বর 108, এখানে বলা আছে তারা আল্লাহ তাআলার বদলে যাদের ডাকে তোমরা তাদের গালিগালাজ করো না। যেমন হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, তোমরা তাদেরকে গালি দিও না, নইলে তারা শত্রুতার বশবর্তী হয়ে না জেনে আল্লাহ তাআলাকে গালি দেবে। তুমি যদি তাদের দেবদেবীকে তুচ্ছ তাচ্ছিল্য করো, ঘৃণা করো এবং বাজে কথা বলো, তাহলে তারাও তো তোমাকে বাজে কথা বলবে, ঠিক কি না? যেমন ইট মারলে পাটকেলটা কেটে হয়, অথবা পানির ছিটে দিলে যেমন চোরের গুঁতা খাইতে হয়, ঠিক ওরকম আর কি। আপনি যদি আমার সাথে ভালো ব্যবহার করেন, আমি আপনার সাথে ভালো ব্যবহার করবো। আপনি যদি খারাপ ব্যবহার করেন, আমিও খারাপ ব্যবহার করবো। এটা তো বাধ্য হয়, তাই না? সেই কথা বলা হয়েছে যে সূরা আনাম আয়াত নম্বর 108, তারা আল্লাহ তাআলার বদলে, যেমন আমরা মুসলমানরা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, হ্যাঁ, কিন্তু হিন্দুরা কী করে? তারা সেই অবতার বা দেবতা, ঈশ্বর না, কিন্তু ওই যে মূর্তিগুলো করে ওটা কিন্তু ঈশ্বরের মূর্তি না বা ভগবান মূর্তি না। ঈশ্বর এবং ভগবানের থেকে যে সমস্ত দূত, যে সমস্ত বার্তাবাহক, যে সমস্ত মেসেঞ্জার অর্থাৎ নবী রাসূল যারা পৃথিবীতে এসে পৃথিবীতে শান্তির বাণী প্রচার করে তাদেরকে বলা হয় অবতার বা দেবতা। অবতার আর দেবতা এক জিনিস, আর ঈশ্বর বা ভগবান আর এক জিনিস, ভালো করে খেয়াল রাখবেন কিন্তু। তো যে সমস্ত মহামানবরা পৃথিবীতে এসে শান্তির বাণী প্রচার করে পৃথিবীতে শান্তি স্থাপন করে, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদের হয়তো মূর্তি করে। ওরা কিন্তু ভগবান না, কিন্তু আমাদের আলেমরা এই বিষয়টা না জেনে সাধারণ মানুষের কাছে উল্টোপাল্টা বলে ওরা মাটি দিয়ে ঈশ্বরের মূর্তি করে না, মাটি দিয়ে ভগবান তৈরি করে না, মিথ্যে কথা। ওরা জানে না, যত বড়ই আলেম হোক জানে না, না জেনে এরা কী করে ওই ফায়দা লোটে, কয় যে আমরাই শুধু জান্নাত যাবো, ওরা সব জাহান্নাম, বুঝলেন না, এরকম আর কি লোভনীয় অফার দেয়। এটা ঠিক না, এটা অন্যায়। সে কথা আল্লাহ বলছে যে তারা আল্লাহ তাআলার বদলে যাকে ডাকে তোমরা তাকে গালিগালাজ করো না, নইলে তারা শত্রুতা বশবর্তী হয়ে না জেনে আল্লাহ তাআলাকে গালি দেবে। এভাবে আমি প্রত্যেক জাতির কাছে তাদের নিজেদের কার্যকলাপ সুশোভন করেছি, অতঃপর তাদের ফিরে যাওয়ার জায়গা হলো তাদের মালিকের কাছে, তারপর তিনি তাদের বলে দেবেন তারা দুনিয়াতে কি করে এসেছে। বোঝা গেছে বিষয়টা? আল্লাহ বলছে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ওরা যা খুশি করুক, ওদের কর্ম ওরা করুক, মরার পরে যখন তাদের প্রাণ বায়ুরূপ আত্মা যখন আবার সেই সৃষ্টিকর্তার কাছে চলে যাবে, তখন এটা একটা ফায়সালা তিনি করে দেবেন। এই ফায়সালা করার দায়িত্ব আপনার না বা আমার না, বা নবীদের হেদায়েত করার দায়িত্ব নবীদের না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার কোরআন মজিদ সহজ সরল বাংলা অনুবাদ, আল কোরআন একাডেমি, লন্ডন। একটা। এবার আসেন আর একটা কোরআন শরীফ, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন তাই না? এটা হচ্ছে আপনার বাংলা উচ্চারণ ও শানে নজরুল সহ নূর কোরআন শরীফ, সোলেমানিয়া বুক হাউস, 36 বাংলা বাজার, 1100 থেকে প্রকাশিত যে আল কোরআন, এই কোরআনের সূরা আনামের 108 নম্বর আয়াতে কী বলা আছে সেটা আমি আপনাদের শোনাবো। চলেন শুরু করি। এখানে বলা আছে, এবং তারা আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের তোমরা গালি দেবে না। অর্থাৎ আমরা যেমন মুসলমানরা, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ বলি, তারপরে হিন্দুরা তাদের সৃষ্টিকর্তাকে বলে ভগবান বা ঈশ্বর বলে, তারপরে চীনের কনফুসিয়াস ধর্মের যারা, তারা তাদের সৃষ্টিকর্তাকে টিয়ান বলে, অর্থাৎ কনফুসিয়াস ধর্মের যারা অনুসারী তারা তাদের সৃষ্টিকর্তাকে টিয়ান বলে। তারপরে তাও সিন্ধু ধর্মের অনুসারী যারা, তারা তাদের সৃষ্টিকর্তাকে তাও বলে। তারপরে হিন্দুরা তাদের সৃষ্টিকর্তাকে বলে ঈশ্বর বা ভগবান বলে। তারপরে ইহুদিরা খ্রিস্টানরা বলে কি এলা বলে, এলা এলা রব্বি, গড, লর্ড, জিহোবা ইত্যাদি বলে। তারপরে আফ্রিকার কিছু ধর্ম আছে, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে ঈশ্বর বোম্বা। তারপরে আপনার মিশরীয় ধর্মের সৃষ্টিকর্তাকে বলা হয় রা, অদৃশ্যের তিনি সৃষ্টিকর্তা তিনি রা। গিলগামেশের মহাকাব্যের সৃষ্টিকর্তা বলে আনু। ঠিক আছে, এইভাবে আর কি এক একটা ধর্মে সৃষ্টিকর্তাকে এক এক রকম ডাকে। কেউ বলে মিত্র, কেউ বলে কাওয়াস। যেমন ইসে গ্রিক ধর্ম, রোমান ধর্মের সৃষ্টিকর্তাকে বলে কাওয়াস, তিনিও কিন্তু নিরাকার জ্যোতির্ময় অশরীরী। তারপরে আপনার পার্সিয়ান ধর্মের সৃষ্টিকর্তাকে বলে আহুরা মাজদা। মানে এক একটা ধর্মের অনুসারীরা তাদের সৃষ্টিকর্তাকে তাদের ভাষায় ডাকে। অর্থাৎ পৃথিবীতে যে আমরা 4315টা ধর্ম পাই অথবা 8000 ধর্ম পাই, যাই বলেন, তো ওই একই সৃষ্টিকর্তাকে তারা বিভিন্ন নামে ডাকে এবং বিভিন্ন নিয়মে বিভিন্ন পদ্ধতিতে তারা আরাধনা করে। এই তো এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি, জানতে পারি, তাহলে বোধহয় এই ধর্ম নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। কিন্তু এই মাদ্রাসায় শিক্ষকরা কী শেখায় জানেন? বলে যে অন্য কোনো ধর্ম ধর্মই না, ওরা হচ্ছে কাফের, ওরা হচ্ছে নরকের কীট, হ্যাঁ, ওরা খারাপ, ওরা মন্দ, ওরা ব্যাড, নানান ধরনের এই সমস্ত হিংসা, বিদ্বেষ, ঘৃণা এগুলো শিখাইয়া এই ছাত্রদের লাইফগুলো নষ্ট করে দেয় মাদ্রাসাগুলোতে। ফলে ওদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা কাজ করে। দে আগুন লাগাই দে, মন্দিরে আগুন লাগাই দে, তাই না? এইভাবে ওদের মধ্যে একটা হিংসা কাজ করে, ফলে নিজেরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, এদের কিছু আসে যায় না। মনে করেন যে এই যে ফিলিস্তিনের ঘটনা দেখেন, ফিলিস্তিনে ওরা ইসরায়েলের বিরুদ্ধে কয়েকটা ক্ষেপণাস্ত্র মারলো, এরপরে ইসরায়েল যখন চেতে গেল 65,000 জনগণ মরে সাফ হয়ে গেছে। এখন এই যে এখন খাবার নাই, পানি নাই, তেল নাই, নুন নাই, চাল নাই, ডাল নাই, আক্কেলও নাই, সব শেষ, তাই না? মারামারি লাগতে পারে, অনেক কিছু নিয়ে লাগতে পারে, কিন্তু এইভাবে ফিলিস্তিনে চাচ্ছে ইসরায়েলদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া লেগে, আর ইসরায়েল চাচ্ছে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। এগুলো হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে সৃষ্টি হয়। আমরা এখানে যাব না, আমরা সাম্যের কথা বলবো, ঐক্যের কথা বলবো, ভ্রাতৃত্বের কথা বলবো, বন্ধুত্বের কথা বলবো, সমতার কথা বলবো, মিলনের কথা বলবো, ঠিক আছে? আমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করব না, কারো ক্ষতি করব না, আর আল্লাহ আমাদের কোনো ক্ষতি করবেন না, ঠিক আছে? আসেন তাহলে আমি এটা আবার একবারে বলি সুন্দর করে। সেটা হচ্ছে যে সূরা আনাম অর্থাৎ 6 নম্বর সূরার 108 নম্বর আয়াতে বলা হয়েছে, এবং তারা আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের তোমরা গালি দেবে না, কেননা তারা অজ্ঞানতাবশত আল্লাহকে গালি দেবে। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে স্বীয় কার্য সুশোভন করেছি, অতঃপর তাদের রবের নিকট তাদের প্রত্যাবর্তন। তো এই যে এক একটা জাতির কাছে এক একটা বিষয়কে শোভন করছেন, তাই না? সে কথা আল্লাহ বলতেছে যে আমি এক একটা জাতির কাছে এক একটা নিয়ম, এক একটা ভাষা, এক একটা পদ্ধতি আলাদা আলাদা করছি। এটা কিন্তু কোরআনের কথা। তাই যদি হয়ে থাকে, যদি সৃষ্টিকর্তা তাই করে থাকেন, তাহলে আপনার মাথা ব্যথা কেন, তাই না? আপনি কেন কল্লা কাটতে চান? এটা কি ভালো কথা? বলেন না, ভালো কথা? ভালো কথা না। অথচ আপনি কল্লা কাটার লেগে রেডি। ফলে কি হচ্ছে? আপনার ক্ষতি আপনারই হচ্ছে। দেখেন যে এই যে সৌদি আরবে যেখানে ইসলাম ধর্মের জন্ম, ইসলাম ধর্মের জন্মের আগে সৌদি আরবে কিন্তু চারটে ধর্ম ছিল স্টিল। এটা ছিল হানাফাইট, তারাও সে এক আল্লাহ নিরাকার আল্লাহ বিশ্বাস করত। মানে ইসলাম ধর্ম সৌদি আরবে আসার আগেও কিন্তু সেখানেও কিন্তু এক আল্লাহ বিশ্বাস করতো। কারা? হানাফাইট। তারপরে ইহুদিরাও সেই এক আল্লাহ বিশ্বাস করতো, এলা। তারপরে 3 নম্বরে খ্রিস্টান, তারাও সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করত। এবং প্যাগান যারা, তারাও সৃষ্টিকর্তা বিশ্বাস করত। কিন্তু এই দেবদেব যারা, অবতার যারা, তাদেরকে তারা কি করত? প্রতীক হিসেবে ব্যবহার করত। বোঝেন না আমার কথা? প্রতীক। মনে করেন যে আমরা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যখন অ্যাসেম্বলি হয়, তখন আমরা ওই যে প্রতীক পতাকায় আমরা সালাম দেই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাই না? তো এই যে ওই কাপড় আছে কি, কাপড় চোপড় নাই, এই যে কাপড়, মনে করেন এই যে কাপড়, তাই না? এই যে একটু কাপড়, এটা কি কোনো দেশ বলেন? এটা কোনো দেশ হয় না। এটা সিম্পল এক টুকরো কাপড়, তাই না? কাপড় না? হ্যাঁ, 100% কাপড়। তো এই যে আমরা পতাকা, মনে করেন আমরা যে পতাকা ব্যবহার করি, তাই না? আমরা যে পতাকা কে সালাম দেই, ওটা কি দেশ? দেশ না। এটা হচ্ছে একটা প্রতীক বা সিম্বল বা চিহ্ন।
1971 সালে যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন সবুজ হলো শান্তির প্রতীক, সবুজ হলো শান্তির প্রতীক। সেই শান্তিপূর্ণ একটা দেশে রক্তারক্তি হয়ে গেলো, এই জন্য মাঝখানে যে রক্তের যে লাল একটা চিহ্ন, এটা হচ্ছে সেই যুদ্ধের সেই রক্তারক্তির একটা সিম্বল বা চিহ্ন বা প্রতীক হিসেবে আমরা সেটাকে তৈরি করছি। এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা। এটাকে উত্তোলন করলেই আমাদের সেই ৭১ সালের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় এবং বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলোতে আমরা সেই পতাকা উত্তোলন করে থাকি, জানেন তো, তাই না? এটা আর কি। এখন এই যে যে দেবতা মাটি দিয়ে পাশার মধ্যে বাঁশ দিয়ে যেগুলো বানায়, এগুলো কি আসলে কি ঈশ্বর ভগবান? না। এরা কি অবতার? না। তবে এদেরকে তৈরি করে যাতে তাদের সেই যে স্মৃতিগুলো জাগ্রত হয়। আমি তো বিভিন্ন ধর্মের ছাত্র, আমি মাঝে মাঝে বিভিন্ন জায়গায় গেছি, যেমন বাসাবোতে গেছি। বাসাবো মানে সায়দাবাদ যাত্রাবাড়ি যে বাসাবো আছে না, সেখানে বৌদ্ধ মন্দির থেকে যে বৌদ্ধদের কাছ থেকে কিছু বই সংগ্রহ করছি। তারপরে ধানমন্ডি ৫ নম্বরে সেখানে আছে আপনার শিয়াদের একটা কালচারাল সেন্টার, সেখান থেকে আমি শিয়াদের কিছু বই সংগ্রহ করছি। তারপরে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের কাছে একটা শিয়া একটা মসজিদ আছে, সেখান থেকে কিছু বই সংগ্রহ করছি। তারপরে আপনার বকশীবাজার, মানে পুরান ঢাকার যে বকশীবাজার আছে, বকশীবাজার যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তার পাশেই আছে আপনার আহমদে মুসলিম জামাতের যে এই আর কি মসজিদ, সেখান থেকে আমি কিছু আহমদে মুসলিম জামাতের কিছু বই সংগ্রহ করছি। তারপরে আপনার ইসে হামদর্দে চাকরি করতো একজন মহিলা ছিল, ওনার নাম হচ্ছে আশাফুলিয়া মার্টিনা নামে একজন খ্রিস্টান মহিলা। তো ওনার সাথে আমার পরিচয় হলো। পরে ওই আশাফুলিয়া মার্টিনার সাথে আমি আবার সেই হলিক্রস স্কুল, তারপরে আপনার বিজয় সরণি, তার মানে পুরান এয়ারপোর্টের ওখান থেকে কিছু বাইবেল বা এই জাতীয় বহু গ্রন্থ আমি সংগ্রহ করছি। তারপরে আমি তাঁতিবাজার থেকে বেদ কিনছি, ভগবদ্গীতা কিনছি, তারপরে মনুসংহিতা কিনছি, তারপরে জ্ঞান মঞ্জুরি কিনছি পার্ট 1 2, তারপরে ঈশ্বরের অবতার রহস্য গ্রন্থ পড়ছি, তারপরে আপনার মহাজন উপদেশ গ্রন্থ, এভাবে আরও বহু বহু গ্রন্থ, প্রায় 36টার মতো গ্রন্থ আমি কিনছি। তারপরে বাংলা বাজার থেকে, বাংলা বাজারে আপনার কম্পিউটার মার্কেটের একটা দোতলা তিনতলা, দোতলা অথবা তিনতলায় একটা দোকান আছে, পোদ্দার, পোদ্দার নামক একটা দোকান আছে। ওই দোকানে ইন্ডিয়ান বই পাওয়া যায়, যেটা বাংলাদেশে পাবেন না আপনি। নীলক্ষেত, বাংলা বাজার, আর আপনি যে কোনো জায়গা, মিরপুর কমার্স কলেজ, যে কোনো জায়গায় আপনি খুঁজলে পাবেন না। এই বইগুলো দুর্লভ, এগুলো ইন্ডিয়া থেকে আনতে হয়, সেগুলো আমি আনছি। আবার ইসে সদরঘাট যে ই আছে না, ওই যে সুমনা ক্লিনিক, অর্থাৎ জগন্নাথ কলেজের পাশে, ওই সুমনা ক্লিনিকের ওখানে আছে ব্রাহ্ম সমাজ, অর্থাৎ বেদের যারা মূল অনুসারী, বেদের যারা মূল অনুসারী তাদের একটা আখড়া আছে সেখানে। এই বেদের যারা মূল অনুসারী তারা সৃষ্টিকর্তাকে মুসলমানদের মতো নিরাকার হিসেবে মানে, যে ঈশ্বর নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি জন্মমৃত্যু রহিত, অর্থাৎ ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা বা তার কোনো কি নাই, মূর্তি নাই। হ্যাঁ, তিনি এক এবং অদ্বিতীয়। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, ব্রহ্মা একক দ্বিতীয় নাস্তি। হ্যাঁ, অর্থাৎ তিনি এক এবং অদ্বিতীয়। আমরা যে কলেমা বলি একই কথা, অর্থাৎ মুসলমানরা যে কথা বলে হিন্দুরাও সেই একই কথা বলতেছে, সৃষ্টিকর্তার কোনো মূর্তি নাই, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি জন্মরহিত এই। কিন্তু হুজুর বলে না, ওই যে হিন্দুরা মূর্তি পূজা করে। আরে বাবা, হিন্দুরা যদি মূর্তি পূজা করে তাহলে মুসলমানরাও তো পাথর পুজো করে, মক্কায় যে পাথরের চুমো খায় না এই। আর ওই যে শয়তানরে ঢিল মারে, আসলে করে শয়তান ওদের একটা খুঁটি, শয়তান তো খুঁটির মধ্যে থাকে না, আর খুঁটিও শয়তান না, শয়তান তো থাকে আপনার ভিতরে, আমার ভিতরে, মনের ভিতরে, তাই না? আবার হুজুরা আরও কিছু কথা বলে, যেমন মনে করেন অজু করলে নাকি পাপ সব ধুয়ে চলে যায়। এ কোন ধরনের ভণ্ডামি? অজু করলে কি পাপ ধুয়ে যায়? এর কথা, এটা তো মনের ব্যাপার, চরিত্রের ব্যাপার, তাই না? আপনি ভালো না মন্দ সেটা বোঝা যাবে আপনার আচার আচরণ, চলা ফেরা, উঠা বসা, মানুষের সাথে ব্যবহারের মাধ্যমে, তাই না? আপনি চোর না, আপনার বয়স এখন 60 70 80 বছর, আপনি কোনোদিন চোরের দায়ে অভিযুক্ত নন, অতএব আপনি ভালো মানুষ, তাই না? কিন্তু আর একজন দেখা যাচ্ছে যে কয়দিন পর পর ধরা খায়, সে অন্তত 16 বার পুলিশে ধরছে, ছেঁচড়া চোর, তাই না? তো এখানেই তো প্রমাণ, তাই না? ব্যবহারে তার বংশের পরিচয়, ব্যবহারে তার চারিত্রের পরিচয়, এটা না বিষয়টা, এটা কি বিষয়? তো এই হলো বিষয়। তো একটা ধর্ম আরেকটা ধর্ম শুধু বদনামি করে, অথচ আপনারা যদি খোঁজ নিয়ে দেখতেন যে এই যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কুরআন, বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, এগুলো একই কাহিনী, একই কাহিনী। মিরাজের কাহিনী সনাতন ধর্মে আছে, মিরাজের কাহিনী বৌদ্ধ ধর্মে আছে, এই মিরাজের কাহিনী গ্রিক ধর্মে আছে, এই মিরাজের কাহিনী মিশরীয় ধর্মে আছে, এই মিরাজের কাহিনী ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। ওরে বাবা, 10-12 ধর্মের কথা বলে গেছে। হ্যাঁ, ঘটনা সত্য। এগুলো কোথায় পাইছেন? আমি নিজে পড়ে জানছি, কিন্তু আপনি তো জানেন না। আপনি একটা কুয়ার ব্যাঙ আর আমি হচ্ছে সাগরের তিমি মাছ, বোঝা গেছে? এখানে মানুষে মানুষের ব্যবধান। বন্ধুরা, আজকে এই বন্ধু রইল, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, তো সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।